রাউজানে কয়েকটি গ্রামের বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার তেইশে আগস্ট বিকেলে নাথুয়ান বাগিচা বাজারের রাউজান সদর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ত্রাণ বিতরণ করা হয়। এতে সভাপতিত্ব করেন রাউজান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
করার ক্ষমতা নাই কারো। যা বলছে এক এক নেতা কোন রাষ্ট্রীয় কোনো আইন কানুনের তোয়াক্কা করে নাই, এখানে উনি যা বলছেন সেটাই আইন হয়ে গেছে। এখানে কোনো আইনের কোনো ইয়ে ছিল না। সেদিন পিএন অফিসে একটা বৈঠকে এখানে যে কোনো একজন সরকারি কর্মকর্তা বলেছেন এখানে কোনো আইন ছিল না, এখানে যা ছিল এক বিয়ক্তি সেটা বললেই আইন, না বললে সরকারি আইনে না থাকলেও সেটাও আইন।
চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য পিয়ার মোহাম্মদ চৌধুরী বাবুর পরিচালনায় অতিথি ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ এমরান, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, উত্তর জেলা যুবদল নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, যুবদল নেতা নিজাম উদ্দিন সুজন, যুবদল নেতা নজরুল ইসলাম চৌধুরী, যুবদল নেতা সেলিম উদ্দিন খান, মোহাম্মদ জসিম মেম্বার, যুবদল নেতা মোহাম্মদ মনসুর। উপস্থিত ছিলেন যুবদল নেতা বাহাদুর, মোহাম্মদ রফিক, আবু সৈয়দ রিবন, যুবদলের আলী সুমন, মুন্না, আইয়ুব, কাদের, মোবারক, আব্দুল হালিম, ছাত্রদল নেতা মোহাম্মদ এসকান্দর, রিপন, গিয়াস, তাসিন, নিজাম, রুবেল, শুয়েব, ফারহান, ফাহিম, সাকিব, আরমান, জসিম, রাব্বি, তারেক, ফয়সাল, আশিক, আরাফাত, হারুন, জাহেদ, সোহেল রায়হান, কোরবান, নাসির সহ আরো অনেকে। অনুষ্ঠানে দুইশো পঞ্চাশ বন্যার্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়।
শুধু নাথুয়ান বাগিচা এটা করতেছে না, সেটা আয়োজন তথা আজকে আমাদের নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও শামীম কাদের চৌধুরীর নির্দেশে আমাদের ছোট ভাই রাব্বি ফরহাদ তারেক ইমরানের নেতৃত্বে একটা ট্রাক আমরা বন্যা দুর্গতদের মাঝে ফটিকছড়িতে পাঠাচ্ছি। এখন ওরা রওনা হবে সেখানে।
শত শত মেধাবী ছাত্রকে হত্যা করা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আওয়ামী লীগ আজকে ইতিহাসের কোথাও নাই, প্রধানমন্ত্রী সহ তার তিনশো আইন মন্ত্রী সহ দেশ থেকে পালানো বিশ্বের কোনো কোথাও কোনো আছে নাই। তাই আজকে স্পষ্ট ভাষায় আপনাদেরকে একটা কথা বলতে চাই, এখানে যারা ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে এবং বিএনপির চল্লিশ হাজার নেতাকে রক্তের সাথে বেমানি করে যারা এখানে সন্ত্রাস করার চেষ্টা করবে, যারা চাঁদাবাজি করার চেষ্টা করবে, তাদেরকে শক্ত হাতে দমন করা হবে এবং আশা করবো আপনারা জনগণ আমাদের সাথে থাকবেন, আপনারা থাকবেন।
ট্রাক এবং সুযোগ নেওয়ার জন্য।